আমি একজন বাটপার মহিলা, আমি একজন অভদ্র মহিলা। বলবো, অনেক কথা বলবো ভিডিওতে। বাটপার মহিলা, অভদ্র মহিলা, কিন্তু অনেক মানুষের কাছে আবার খুব ভালো একজন মহিলা। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাকে বাটপার মহিলা, অভদ্র মহিলা বলছো, তুমি তো খুব ভদ্র, তাহলে এই অভদ্র মহিলার, এই বাটপার মহিলার ভিডিও কেন দেখতে হচ্ছে? যাকে ভিডিওটা দেখেছো, নেগেটিভ কমেন্ট করো আর পজিটিভ কমেন্ট করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ কি, একজন controversy ক্রিয়েটার কন্টেন্ট করাটা আমাদের একটা কাজ, হ্যাঁ, যেটা সত্যি সবসময় সেটাই তুলে ধরার চেষ্টা করি। এটা আমার বক্তব্য বলে নয়, প্রত্যেকটা controversy ক্রিয়েটারের এটাই বক্তব্য। এবার বিষয়টা আলাদা আলাদা কোথায় জানো? আমার কাছে এক ধরনের বলে মনে হচ্ছে এই সময়কার প্রিয়ার পরিস্থিতি, আবার আরেকজনের কাছে কল্পনার পরিস্থিতিটা আর এক রকমভাবে মনে হচ্ছে। সে তার মতো করে কল্পনাকে সবার সামনে ভালো করে তুলে ধরার চেষ্টা করছে, আমি আমার মতো করে প্রিয়ার যে কষ্ট দুঃখ এই মুহূর্তে সেগুলোকে বুঝে ফিল করে তোমাদের সামনে বোঝাবার চেষ্টা করছি। তার মানে আমার মনে হয় না কেউ বাটপার, কেউ ফালতু, কেউ অভদ্র হয়ে যায়। আর যাকগে, controversy করছি, এই কথাগুলো তো হজম করতেই হবে। তুমি যে কমেন্ট করেছো অসংখ্য ধন্যবাদ, বুঝলে তো। যাই হোক, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। কাকে নিয়ে? প্রিয়াকে নিয়ে এবং কল্পনাকে নিয়ে। আজকে সত্যি কথা ভাবতেও অবাক লাগছে যে প্রিয়া কেন কাঁদলো। প্রিয়ার চোখের জল দেখেছে, মানে ভিডিওতে প্রিয়া চোখের জল দেখিয়েছে, তাই অনেকটা ভিউজ তুলতে পেরেছে। কিন্তু কল্পনা তো চোখের জল এসেছে, মানে চোখে দেখা যায়নি, বাট ওর ভয়েস শুনে বোঝা গেছে যে ওর একটা কান্না কান্না ফিলিংস এসেছে, বাট ওর চোখের জলটা বের করতে পারেনি। কিন্তু কল্পনাকে চোখের জলটা বের করতে হতো, কারণ চোখের জল বের করতে পারলেই তো তুমি তোমার ভিউয়ার্সদেরকে গলাতে পারবে, তুমি খুব তাড়াতাড়ি বড় হতে পারবে। হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? সরি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই একটা কথা দিয়ে ভিডিওটা শুরু করতে চাই, সেটা হচ্ছে প্রিয়া এবং কল্পনার দ্বন্দ্বের মেন কারণ কি, আজকে সেটা জানা গেল। প্রিয়া এবং কল্পনার কোন বিষয় নিয়ে দ্বন্দ্ব, বা দ্বন্দ্ব হলেও এই এক মাস আগে, 1 থেকে 1.5 মাস আগে প্রিয়া যখন ফ্ল্যাট থেকে একেবারের জন্য চলে আসেনি, কিছুদিনের জন্য এসেছিল, তখন কিন্তু তাদের মধ্যে একটা মিল হয়েছিল। খুশ হওয়ার সময় কল্পনা কিন্তু প্রিয়াকে দেখতেও গিয়েছিল, তাই তো? প্রিয়াও কিন্তু কল্পনাকে নিয়ে খারাপ কথা বলতে বারণ করেছিল। হ্যাঁ, ঠিক এমনভাবেই বলেছিল যে এই সময় তোমরা এইভাবে বলো না যে ও কিছু করেনি, আজকে ও একা, ওর হাজবেন্ড কর্মে মানে বাইরে কর্মরত অবস্থায় ব্যস্ত, তাহলে সেক্ষেত্রে ওর পক্ষে সম্ভব নয় বাবার একার দায়িত্ব, মানে বাবাকে একা দায়িত্ব পালন করা। জানি না এই কথাগুলো হয়তো কল্পনার ভিউয়ার্সরা ভুলে গেছে বা মনে রাখতে পারেনি, তাই আমি একটু মনে করিয়ে দিচ্ছি না। দেখো, অনেকে অনেক রকম অনেক পুরাতন কথা ভিডিওর মধ্যে দেখছি বলছে, তাহলে আমি কেন প্রিয়ার এই কথাগুলো যে সমস্ত ভিউয়ার্সরা ভুলে গেছে বলবো না? আরে ভাই, খেতাব তো নিয়েই নিয়েছি প্রিয়ার পাচাটা, তাহলে আমার যেহেতু প্রিয়ার যেই যেই দিকগুলো ভালো লাগছে সেগুলো কেন তুলে ধরবো না? যেহেতু ওই নামে ওই আখ্যায় আখ্যায়িত হতে হবে, তাহলে আরও ভালো করে হব। হ্যাঁ, আরও ভালো করে হব। সেটা হচ্ছে কিছুদিন আগেই এইরকম ধরনের প্রশ্ন কিন্তু কল্পনার দিকে বারংবার করা হচ্ছিল, যখন কল্পনা কমেন্ট সেকশন অন করেছিল যে তুমি তোমার শ্বশুর বাবার সেবা দেখাবার জন্য কমেন্ট সেকশন অন করেছো। আবার ঠিক এরকমও কমেন্ট যাচ্ছিল যে তোমার হাজব্যান্ড চলে গেল, তুমিও তো কিছুদিন দায়িত্ব কর্তব্য পালন করতে পারতে নাকি? নিজের বাড়ির জন্য ওই এক মাস ঘর ঢালাইয়ের জন্য তুমি তোমার বাড়িতে এসেছিলে, অ্যাকচুয়ালি তুমি তোমার শ্বশুর মশাইয়ের জন্য আসোনি, আসবেই বা কি করে, তখন তো হয়নি, ঘর ঢালাইয়ের জন্য এসেছে, তখনই তার শ্বশুর বাবার শরীর অসুস্থ হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রিয়ারা যেহেতু ফ্ল্যাটে ছিল, এবার ফ্ল্যাট ছেড়ে আসার একটা ডিসিশান, সেটাও একটা বড় ডিসিশান ছিল, কারণ আয়ুষের জন্য সেটা খুব একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারতো, যেটা কিনা হয়েছে অলরেডি। প্রিয়া সেই দিকটা গুরুত্ব দেয়নি। অ্যাকচুয়ালি কি জানো তো, প্রিয়ার যারা শত্রু, প্রিয়াকে যারা পছন্দ করে না, তারা এমন এমন বিষয়গুলোকে নিয়ে তুলে ধরছে না, সেইগুলো আমার মনে হয় যদি একটু নিরপেক্ষতা বজায় রেখে কিছু ভিউয়ার্স একটু বিচার বিশ্লেষণ করে তাহলে বুঝতে পারবে এখানে প্রিয়া, কল্পনা কেউই তার শ্বশুরের জন্য খারাপ না, দুজনেই দুজনকার মতো করে কিন্তু চেষ্টা করেছে, সেবা করেছে। কিন্তু যখন এই প্রশ্নগুলো ওঠে অভিজিৎ দা করেছে, প্রিয়া কি করেছে, তখনই কিন্তু আমাদের মতো controversy ক্রিয়েটার যারা কিনা এই ফিল্ডটা আমরা করেছি, যে আমাদেরও বাড়ির কোনো মানুষ যখন হসপিটালে অ্যাডমিট থাকে, তখন বাড়ির পুরুষ মানুষটি যখন সারাদিন হসপিটালে থাকে, তখন বাড়ির মহিলাটাও কিন্তু অনেক অনেক অনেকটা স্ট্রাগল করে। হ্যাঁ, সেটা হয়তো হসপিটালে গিয়ে করতে হয় না, বাট সেই মানুষটির মানে ওখানে আছে, তার হাজবেন্ড যে সারাটা দিন সেই হসপিটালে থাকছে, পুরো সংসারটা, প্লাস যদি এইরকম একটা 2 মাসের বাচ্চা হয়, প্লাস যদি প্রিয়ার মতো এরকম একটা ডেলি ব্লগার হয়, সেক্ষেত্রে কতটা স্ট্রাগল করতে হয় আমরা কিন্তু খুব ভালো করে জানি। দেখবে বেশিরভাগ ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ব্লগিং করা নিয়ে অশান্তি হয়, কি না একটু ক্যামেরা ধরে দেয় না, বর একটু ক্যামেরা ধরে দেয় না, কারণ আমরা প্রত্যেকে জানি একটা স্ট্যান্ডে ক্যামেরা রেখে বারংবার ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করতে গেলে কতটা সময় লেগে যায়, কিন্তু কেউ যদি একজন ক্যামেরাটা ধরে দেয় না, অনেকটা ইজি হয়ে যায় সেই ভিডিওটা শ্যুট করতে। হ্যাঁ, এগুলো সবাই বুঝবে না, যারা বোঝার তারা বুঝবে, যারা ভাববে বা যারা জানে ব্লগিং করতে কতটা স্ট্রাগল তারা কিন্তু বুঝতে পারবে। এইবার বিষয় হচ্ছে, তখন কিন্তু প্রিয়া সবার মানে উদ্দেশ্যে একটা কথা তার ভিডিওতে বলেছিল, তোমরা প্লিজ ওকে এইভাবে কমেন্ট করো না, কারণ কি ওর একার পক্ষে বাবাকে টেক কেয়ার করা সম্ভব নয়, কারণ ও একা বাবাকে তুলতে পারবে না। বাবা যেহেতু একেবারের জন্য না হলেও সেই মুহূর্তে কিছুটা কিন্তু প্যারালাইসিস টাইপের হয়ে গিয়েছিল, সেখানে আমি হলেও কিন্তু পারতাম না। প্রিয়া বলেছিল যে আমি হলেও পারতাম না, আর তারা তো এক মাস করেছে, আর এখন আমি আর অভি মিলে করি, পরবর্তীতে আবার দেখা যাবে পরিস্থিতি অনুযায়ী সমস্ত কিছু কি করা যায়, এটা কিন্তু প্রিয়া বলেছিল। কিন্তু প্রিয়ার এই যে ভালো মনের একটা পরিচয়, যে যখন কল্পনাকে নিয়ে চারিদিকে নোংরা কমেন্ট, নোংরা controversy, নোংরা কথা উঠছিল, তখন কিন্তু প্রিয়া মুখ খুলেছিল। বাট বারংবার এই কথা প্রিয়াকে শুনতে হয়, প্রিয়া নাকি খোঁচা মারে, প্রিয়া নাকি খোঁচা মারে, প্রিয়া নাকি খোঁচা মারে। আচ্ছা, প্রিয়া একটা কথাই বলেছিল, সেটা হচ্ছে যে এই যে র ভিডিও ফুটেজ নিয়ে তার একটা প্রবলেম ছিল। হ্যাঁ, সে যদি না চায় যে আমার বাড়ির র ভিডিও ফুটেজ কেউ দেবে না, সেটা হয়তো কল্পনাকে ইনডাইরেক্টলি বললেও কল্পনার বোঝাটা উচিত, কারণ প্রিয়াও কিন্তু কল্পনার র ভিডিও ফুটেজ দিচ্ছে না, তাই তো? তো সেক্ষেত্রে সে সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল। আসলে প্রিয়া খুব মুখোর, প্রচণ্ড একটা নোংরা মেন্টালিটির মেয়ে, কারণ কি জানো তো, মুখের উপর বলে দিতে পছন্দ করে। আর অনেকেই কি আছে, ভেতরের জিলিপির প্যাঁচ, অথচ মুখ মিষ্টি করে সবার সামনে এমন একটা ভদ্রতার মুখোশ পরে দিনের পর দিন চলে যে একদিন না একদিন কিন্তু সত্যটা বেরিয়েই আসে। ঠিক যেমন রিলস ভিডিওটাতে দিদি এসেছে, সেই দিদিকে দেখিয়ে প্রিয়াকে ঠোকা দিয়েছিল, সেটা কি খুব ভালো করেছিল? কল্পনা নাকি খোঁচা মারে না, তাহলে সেটা কি করেছিল? প্রিয়া যদি মুখর হয়, প্রিয়া যদি খোঁচা মারে, তাহলে কল্পনাও তো সেম। তাহলে কোন হিসেবে তোমরা কল্পনাকে আর প্রিয়াকে মানে আকাশ আর পাতালের মধ্যে রাখছো? আমার তো মনে হয় দুজনেই সময়, দুজনেই মুখর, দুজনেই ঝগড়ুটে, দুজনেই ঝগড়া, মারপিট, controversy খুব পছন্দ করে। সেই কারণেই দুজনেই দুজনকার দিক থেকে অজস্র কন্টেন্ট দিচ্ছে না। প্রিয়া তার কালকের ভিডিওতে একটা কথাও এমন বলেনি যেখান থেকে একটাও কন্ট্রোভার্সিয়াল ভিডিও নামানো যায়। বাট কল্পনা আজকে যে ভিডিওটা দিয়েছে, সেই ভিডিও আজকে না কাল রাতেই দিয়েছে, সেই ভিডিওটার প্রতিটা লাইন, প্রতিটা কথা ক্লারিফিকেশানই বলো আর পিঞ্চ মারাই বলো, প্রত্যেকটা কথা ছিল কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট যারা ক্রিয়েটার তাদের জন্য উপযুক্ত কন্টেন্ট। এবার আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, প্রথম ভিডিওটা কি একটু অন্যরকমভাবে করা যেত না? প্রথম ভিডিওটা বাবাকে নিয়ে অন্যরকম কিছু বললে হতো না? ক্লারিফিকেশান ভিডিও পরবর্তীতেও তো দিতে পারতো, জানি তখন দিলেও কথা হতো, এখন দিলেও কথা হতো, কিন্তু কোথাও না কোথাও এই যে ভালোর খেতাব তার HS পাশ করা একজন মেয়ে, তার বুদ্ধিটাই অন্যরকম, সে খুব শান্তশিষ্ট মেয়ে। তাহলে শান্তশিষ্ট মেয়ের কাছ থেকে কি আমরা এতটুকুনি ভালো কিছু আশা করতে পারি না? নিশ্চয়ই তো পারি, তাই তো? তো এইবার চলে আসি আরও একটা বিষয়, Priya আর কল্পনার মধ্যে যুদ্ধর মেন কারণ কি? আচ্ছা, আজকে ছন্দার ভিডিও দেখলাম না, ছন্দার ভিডিও আমি আগে দেখতাম না, কিন্তু এখন প্রতি মুহূর্তে ছন্দার ভিডিও দেখাটা একটা নেশা হয়ে গেছে। ছন্দাকে আমি আজকে ট্যাগ করবো, পারলে ছন্দার ছবিও ভিডিওর মধ্যে থাম্বনেলে দেবো দেখি, আর না হলে অন্য কারোর দেবো। তো সত্যি কথা বলতে ছন্দা এই যে তোমাকে কমেন্ট করেছে, তুমি আসল নাটের গুরু, তুমিই নাকি কল্পনা এবং প্রিয়ার মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছ। যদিও আমি সেই কমেন্টসটা দেখতে পেলাম না, হয়তো তার আগের ভিডিও, আমি একটা ভিডিওই চেক করেছি, হয়তো তার আগের ভিডিওতে কমেন্টসটা করেছে। তবে আমি একটা কথা বলবো, কি জানো তো, তুমি এই সমস্ত কথাই না পাত্তা দিও না, কারণ তুমি তোমার মতো করে এই রিসেন্টলি খুব সুন্দরভাবে আইডিটাকে এগিয়ে নিয়ে গেছো। তুমি নিজেও জানো 12,000 13,000 এর থেকে বেশি ভিউজ কিন্তু তুমি পেতে না, সেখানে তোমার ভিডিওর ভিউজ প্রতিনিয়ত 27,000 28,000 তার বেশিও হচ্ছে। তো এই যে ভিউজটা কোনো রকম কোনো controversy ছাড়া কিন্তু তুমি গেইন করেছো, মানে তুমি মানুষের কাছে ভালোবাসা আদায় করতে পেরেছো, সেই গুণটা, সেই গুণাগুণটা ভিউয়ার্সরা তোমার কাছে দেখেছে, একটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ তোমার কাছ থেকে দেখতে পেয়েছে। সেক্ষেত্রে আমি চাইবো না কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল কমেন্ট নিয়ে তুমি তোমার ভিডিওতে বলো। নর্মাল ভিডিও দিয়ে যদি 30,000 ভিউজ গেইন করতে পারো, আমার মনে হয় এর থেকে আর বেশি কিছু করার হয়তো তোমার প্রয়োজন পড়বে না। এইবার বিষয়, তোমাকে যে কমেন্টটা করেছে সেটা তো আমি দেখিনি, আরও একটা কমেন্ট তোমারই কমেন্ট সেকশানে দেখলাম, সেখানে সে এইভাবে কমেন্টটা করেছে। চলো একটু কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনাই। চলো কমেন্টটা একটু পড়ি। এখন খালি Priya Priya করছো, কল্পনার কথা একবারও বলো না। যখন বাড়িতে গেস্ট এসেছিল তখন তো কল্পনার ঘরে থাকতে দিয়েছিলে, এখন একটু কল্পনার কাছে যেতে পারো না? তখন ছন্দা অ্যান্সার দিয়েছে, পাগলের মতো কথা বলেন, সেদিনও তো বললাম। কবে বলেছ? তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, কোথাও বলতে শুনিনি, আর এই মুহূর্তে কোথায় গিয়েছে, এরকম একটা কমেন্ট। যে কমেন্ট করেছে তাকে আমি খারাপ বলবো না, সে হয়তো শোনেনি তাই হয়তো এই কমেন্টটা করেছে। তবে আমি কিন্তু আগের দিনও ছন্দার ভিডিওতে শুনেছি, ছন্দা যখন কলপারে বাসন ধুচ্ছিল তখন কিন্তু বলছিল যে যখন কল্পনা দি ছিল এখানে, কল্পনা দিরা যখন এখানে ছিল না তখন কাকাবাবু মানে Priya শ্বশুর মশাইয়ের কথা বলে বলছিলেন উনি কিন্তু এই দেওয়ালগুলোতে জল দিত, বিবান এখানে থাকতো, বিবান এখান থেকে উকি মারতো, বিবান এখান থেকে ডাকতো, এইরকম অনেক কথা কিন্তু ওই ভিডিওটাতেও ছন্দা বলেছিল। আসলে কি হয় জানো তো, অনেক সময় অনেক ভিউয়ার্সরা ভিডিও ঠিকঠাক দেখে না, হতেই পারে এক সেকেন্ডের একটা কথা বা এক মিনিটের একটা লাইন সেটা মিস করে যেতেই পারে। তারপরেও যখন কেউ বলে যে হ্যাঁ বলেছি, সেটা একবার হয়তো দেখে নেওয়াটা উচিত যে সত্যিই ও বলেছে কিনা। না, যে কমেন্টস করেছে তাকে আমি খারাপ বলছি না, কিন্তু এইভাবে ছন্দাকে এই যে একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যে ছন্দার জন্য নাকি Priya এবং কল্পনার মধ্যে অশান্তি, কি না প্রিয়ার কথা কল্পনার কাছে লাগায়, কল্পনার কথা প্রিয়ার কাছে লাগায়। ছন্দা নিজের জ্বালায় নিজে জ্বলছে, নিজের একটা মানে কুঁড়ে স্বামীকে বিয়ে করে সে যে কতটা একটা ভুল কাজ করেছে সে হয়তো এখন প্রতি মুহূর্তে বুঝতে পারছে। কোনো কাজে কিন্তু জোর করে করানো যায় না। এই যে আজকের ভিডিওতে বললো, ভিউয়ার্সরা কমেন্ট করেছে পাখাটা পরিষ্কার করবার জন্য, ওই ছোট পাখাটা, টেবিল পাখাটা, তো সেই কারণে পরিষ্কারটা করতে বসেছে, পাছে আবার পরের ভিডিওতে না তার বরকে কমেন্ট করে, সেই জন্য পরিষ্কারটা করতে বসেছে। তার মানে কতটা কুড়ে বুঝতে পারছো? পুকুর থেকে দুটো পুঁটি মাছ ধরে নিয়ে এসে বউকে দিচ্ছে, বউ সেটা ভেজে রান্না করে দিচ্ছে, তবে ভাত খাচ্ছে। বউ নিজে ব্লগিং করছে, মানে ছন্দা নিজে ব্লগিং করছে, এডিটিং করছে, ভিডিও আপলোড করছে, সেই টাকা নিয়ে সংসার চালাচ্ছে। আর স্বামী এদিকে কি করছে, সারা দিন রাত শুয়ে বসে ঘুমিয়ে দিন কাটিয়ে দিচ্ছে। বুঝতে পারছো কতটা নিজে নিজের প্রবলেমে আছে। এবং তাকে নিয়েও বেশ কিছুদিন এইরকম ধরনের প্রশ্ন আসছিল যে ও নাকি নাটক করছে। দেখো, ও কিন্তু উত্তর দিয়েছে, নাটক যদি করারই হতো ও কিন্তু অনেকদিন আগেই করতো, নাটক নয়। এখন সত্যিই ও আর পারছে না, তাই কিন্তু ও বলতে আজকে বাধ্য হয়েছে। তাই আমি অন্তত রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন তারা কিন্তু অবশ্যই ছন্দাকে সাপোর্ট করো, ছন্দাকে ভালোবাসা দিও, ওর ভিডিও প্রতি মুহূর্তে দেখো। আর ও এমন একটা মেয়ে, আমার মনে হয় না চট করে কোনো বিষয় নিয়ে মুখ খোলে, যখন সীমা পার হয়ে যায় তখনই হয়তো মুখ খুলতে বাধ্য হয়। এতটুকুনি আমার ছন্দার বিষয়ে বলার ছিল যে কল্পনা আর প্রিয়ার ঝগড়ার মেন কারণ নাকি, মেন কাণ্ডারি নাকি এই ছন্দা, একদমই না, কারণ সে তার নিজের জ্বালায় জর্জরিত। এবার চলে আসি আরও কিছু কথা ক্লিয়ার করতে, সেটা হলো, আচ্ছা Priya হট করে কেন তার ফ্ল্যাট ছেড়ে দিয়ে তার শ্বশুর বাবার কাছে চলে আসলো, মানে শ্বশুর বাবা নয়, সরি, তার গ্রামের বাড়িতে কেন ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে চলে আসলো? প্রথম কথা, Priya ভেবেছিল যে হয়তো শ্বশুর বাবা শরীর অসুস্থ হয়েছে, আগের বারের মতো আবারও শ্বশুর বাবাকে সুস্থ করব, তারপর নয় পরবর্তীতে আবারও ফ্ল্যাটে যাব। সে হয়তো ভাবতেও পারেনি। আর সে বলে কেন, কে কোনো মানুষই ভাবে না যে যেরকমই হোক না কেন সেই মানুষটা চলে যাবে, তাই আমার হয়তো এই বিষয়টাকে ধরে রেখে দেওয়া উচিত। আজকে Priya ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, তাই প্রিয়াকে এরকম কথা শুনতে হচ্ছে যে Priya তো জানতো যে কিছু একটা ঘটনা ঘটতে পারে, এতটাই কন্ডিশন খারাপ, তাহলে Priya ফ্ল্যাট কেন ছাড়লো? আর Priya যদি ফ্ল্যাটটা ধরেও রাখতো, আবার কিছু মানুষ প্রশ্ন করতো, ও তো জানতো শ্বশুরমশাই কিছুদিনের জন্য অতিথি, আর সেই কারণে ও কিন্তু ফ্ল্যাটটা ছাড়েনি। তাহলে এই কথায় আছে না, এগোলেও পাপ পেছলেও নিবংশ। হ্যাঁ, এরকমই একটা প্রবাদ বাক্য আছে, প্রিয়ার ক্ষেত্রে কিন্তু সেটাই প্রযোজ্য হচ্ছে। এইবার কল্পনার কথা বলি না, কল্পনাকে কেউই কিন্তু বলেনি চোখের জল বের করে তুমি কান্না করো, চোখের জল বের করে তুমি ফিলিংস দেখাও, বাট এটা কিন্তু প্রিয়ার ক্ষেত্রে শুনতে হচ্ছে। Priya চোখের জল, ও আগের দিন মানে শ্বশুরমশাই গত হওয়ার একদিন না আগের দিনের ভিডিওতে দরজার সামনে প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাই তো?
তো সেই বিষয়টাতেও অনেক মানুষ ঠিক এইভাবেই বোঝাবার চেষ্টা করছে যে চোখের জল বের করতে পারলে তুমি কিন্তু সবার কাছে ভিউজ কামাতে পারবে, কিন্তু চোখের জল না বের করলে তুমি কিন্তু সবার কাছে ভালো হতে পারবে না। তবে হ্যাঁ, যারা অরিজিনালি ভিউয়ার, যারা সত্যিই মন থেকে বিষয়গুলোকে বুঝবার চেষ্টা করবে, তারা বুঝতে পারবে অনেকের চোখ থেকে কষ্ট হলেও জল বেরোয় না। সেরকমটা হয়তো কল্পনা অন্তরে সত্যিই তার শ্বশুরমশাইয়ের জন্য অনেকটা হয়তো কষ্ট বা ব্যথা হয়েছিল, তারপরেও চোখ থেকে জল বেরোয়নি। বাট Priya সবসময় কিন্তু মুখের উপর একটু বলে দিতে পছন্দ করে এবং যেটা হয় সেটা দিয়ে দিতে, বলে দিতে পছন্দ করে, যেটা হয় সেটা ইনস্ট্যান্ট বলে দেয়। তার জন্যই হয়তো Priya সবার কাছে এতটা খারাপ হয়ে গিয়েছে। আজকে কল্পনা এই যে ভয়েস ওভারগুলো দিচ্ছে, কেন দিচ্ছে, কি কারণে দিচ্ছে? কারণ ও পরিস্থিতি অনুযায়ী সমস্ত কথাগুলোকে সেট করে ভিডিওর মধ্যে বলে। কিন্তু এটাই যদি Priya করতো তাহলে কিন্তু প্রিয়াকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হতো, কিন্তু Priya এমনটা করে না। এইখানে মানুষ প্রশ্ন করলেই করতে পারে যে আজকে যে মানুষরা বারংবার একটা কথা বলছে যে Priya কিছু করেনি, করেছে তো অভি, হসপিটালে অভি তার বাবার পাশে ছিল, আর সারাদিন অভি যে বাড়িতে থাকতো না, Priya যে একা দুটো সন্তান নিয়ে একদম যাকে বলে হাঁপ ফেলার সময় পেত না। এবার মানুষ বলবে ও কি করেছে, ও তো নিজের ফ্ল্যাটের জিনিস গুছিয়েছে, ও ওটা বুঝি কাজ নয়, ওটা ব্যক্তিগত কাজ, ওটা পার্সোনাল কাজ। তাহলে এই যে একটা মাস কল্পনা তার শ্বশুর বাবার সেবা করেছে, তারা তো মেন উদ্দেশ্য তাদের ঘর ঢালাই, আর শ্বশুর বাবার কাজের সাথে সাথে কিন্তু ঘর ঢালাইটাও কিন্তু করেছে। সত্যিই যদি সেই সময় বাবার দিকে একটু বেশি গুরুত্বটা দিত তাহলে হয়তো অন্যরকম কিছু পরিস্থিতি ঘটতো না। মানে প্রিয়ার ক্ষেত্রে যদি এই প্রশ্নগুলো প্রযোজ্য করা হয় তাহলে কল্পনার ক্ষেত্রে কেন করব না? কারণ আমরা দেখেছি সেই সময়েও সেই মুহূর্তে যখন তার শ্বশুর বাবার শরীর অসুস্থ তখনও কিন্তু তাদের ঘর ঢালাই হয়েছে। তাহলে তারা ঘর ঢালাই দিয়েও যদি কল্পনা এত কাজ করেছে তার শ্বশুরের জন্য এই নামটা কামাতে পারে, তাহলে Priya নিজের ফ্ল্যাটের জিনিসপত্র ঘরের মধ্যে সেট করেছে, বাইরে থাকলে বৃষ্টির জল পাবে বা দালানে থাকলে অসুবিধা হবে, তারপর কেন প্রিয়াকে কথা শুনতে হবে যে ও তো নিজের ফ্ল্যাটের জিনিস গোছাতে ব্যস্ত ছিল? তাহলে কল্পনাও তো শ্বশুর বাবার সেবা করার সাথে সাথে নিজের ঘর ঢালাইয়ের কাজেও ব্যস্ত ছিল। কিন্তু হ্যাঁ, কল্পনার দিকে তীরটা ছোড়া হচ্ছে না, ছোড়া হচ্ছে কার দিকে? প্রিয়ার দিকে। এইবার জানি অনেকেই আবার কমেন্ট করতে বসবে, অভদ্র মহিলা, বাটপার মহিলা। তোমাদের জন্যই তো কমেন্ট সেকশন অন করা। একটাই রিকোয়েস্ট করব, গালমন্দ দেবে না, গালমন্দ দিলে আমি কমেন্টস রাখি না। আর একটা বিষয়, আগের দিন ঝগড়া লেগে গেছে ভিউয়ার্সরা, আমি তো অবাক, আবার দোষ দিচ্ছে কি চ্যানেল মালিক নাকি কমেন্ট ডিলিট করে দিচ্ছে। পাগল নাকি কমেন্ট ডিলিট করব?
তোমরা আজকের আমার একটা ভিডিও দেখো, সেই ভিউয়ার্স কমেন্ট করেছে অন্য কোনো এক ক্রিয়েটারকে, কিন্তু সে আমার কমেন্ট সেকশানে তার সেই কমেন্টটা কিভাবে চলে এসছে সে নিজেও জানে না। পরবর্তীতে আমি তো কিছুই বুঝতে পারিনি, সে আমায় লিখেছে যে আমি তো এই কমেন্টটা ওনাকে করলাম, তোমার কাছে চলে এলো কি করে দিদিভাই? আমি ওয়াইটিতে প্রবলেম হচ্ছে। আবার তার কাছে গিয়েও সেম কমেন্ট, যে কমেন্টটা তো আমি ওকে করেছিলাম, তোমার কাছে কি করে চলে এলো। যাই হোক, এরকম প্রবলেম হচ্ছে। কমেন্টে একটু যদি খারাপ কিছু কথা লেখা হচ্ছে, সেই কমেন্ট ওয়াইটিই হয়তো রাখতে দিচ্ছে না, কমেন্ট সেকশানে ডিলিট করে দিচ্ছে কমেন্ট। আমি কেন ডিলিট করব? কেন ডিলিট করব যখন অভদ্র মহিলা, বাটপার মহিলা কমেন্টগুলো রেখে দিতে পারছি, আর ন্যায্য কথা বললে সেই কমেন্ট রাখবো না? তোমাদের যদি কমেন্ট সত্যি করার খুব প্রয়োজন, মানে ওই একই কমেন্ট বারবার করছো অথচ থাকছে না, তখন তোমরা একটা রুলস ফলো করতে পারো। অন্য কোনো ভিডিও, মানে অন্য কোনো কন্টেন্ট করেছি, ধরো এই ফারিয়াকে নিয়ে, সেই কমেন্ট সেকশানে গিয়ে তোমরা কমেন্টটা করতে পারো, আমি সেটাকে পিন করে দিতে পারি যে হ্যাঁ এই কমেন্টটা অন্য ভিডিওর, বাট এই কমেন্ট সেকশানে আমি পিন করলাম। কারণ আমি কোনো কমেন্ট ডিলিট করি না, তারপরেও কিন্তু একটা দোষ চাপে যে আমি সত্য কথা হজম করতে পারছি না, তাই কমেন্ট ডিলিট করে দিচ্ছি। তাহলে এই পিয়ার মানে যারা বলে যে শ্বশুর বাবার জন্য তো সমস্ত কিছু অভি করেছে, ওই 26টা দিন, 25টা দিন, 28টা দিন প্রিয়া কিছু করেনি, প্রিয়া যে বাড়িতে দু দুটো বাচ্চাকে সামলেছে, স্বামী যে সারাদিনের পর ক্লান্ত হয়ে এসেছে, সেই ক্লান্ত স্বামীকে সেবা করেছে, প্লাস একা বাজারঘাট করেছে, কারণ বাড়ির একটা পুরুষ সে বাজার পর্যন্ত কয়েকদিন যেতে পারেনি, নিজের ছেলেকে স্কুল পর্যন্ত নিয়ে যেতে পারেনি। একজন মা কতটা রিস্ক নিয়ে তার সন্তানকে এতটা দূরে টোটোই করে স্কুলে পাঠিয়েছে, একদিন নিজের 2 মাসের শিশুকে বুকে নিয়ে বড় ছেলেকে স্কুলে দিতে গেছে। একজন মা 2 ঘন্টার জন্য হলেও বাড়িতে একজন বয়স্ক মানুষের কাছে বাচ্চাটাকে রেখে বাজার করতে গেছে, কারণ বড় ছেলে মাছ ছাড়া খেতে পারছে না। তাহলে এগুলো স্ট্রাগল নয়, এগুলো কিছু নয়। শুধুমাত্র এই যে কালকের ভিডিওতেই শুনলাম যে এখন তো খায়ও না, পটিও করে না, সত্যিই তাই, সত্যিই তাই। যেই খাবারটা নল দিয়ে খাওয়ানো হচ্ছে সেটাকেও তৈরি করতে হচ্ছে, তারপর সেটাকে একদম লিকুইড বানাতে হচ্ছে, তারপর সেটাকে ধৈর্য নিয়ে খাওয়াতে হচ্ছে, এবং সেটা দিনে অনেক কবার। তার মানে সেইটাই কোনো খাটনি নেই। রান্না করে রসিয়ে কষিয়ে দিলেই সেটাতে খাটনি আছে, এটাতে কোনো খাটনি নেই। আর এগুলোকে পিঞ্চ মারা বলে না, কি বলবে তোমরা, এগুলোকে পিঞ্চ মারা বলে না। আসলে তোমরা যেমন একচোকামি করছো, সেরকম তোমাদের মনে হচ্ছে আমরা যারা ক্রিয়েটার আমরা একচোকামি করছি, একদমই নয়। আমরা আমাদের মতো করে কন্টেন্ট বানিয়ে চলেছি, কারণ হয়তো 2 মাস পর বা 2 বছর পর দেখবো প্রিয়া কল্পনা এক হয়ে গেছে, আমাদের কেউই পাত্তা দেবে না। আমরা শুধুমাত্র আমাদের কন্টেন্ট অনুযায়ী প্রতি মুহূর্তে ভিডিও দিয়ে যাচ্ছি। সেখানে কেউ কোনো কন্টেন্ট ক্রিয়েটার একে ভালো বলছে, কোনো কন্টেন্ট ক্রিয়েটার একে ভালো বলছে, তার মানে এই নয় যে আমরা দুজনকে আমাদের শত্রু মনে করে নিয়েছি যে প্রিয়াকে যে ভালো বলছে সে হচ্ছে কল্পনাকে ভালোবাসে, প্রিয়াকে শত্রু মনে করছে। আর আমি যেমন প্রিয়া যে দিকগুলো ভালো তুলে ধরছি, কল্পনার ভালো দিক তুলে ধরার পরেও মানুষ সেগুলোকে বুঝছে না, শুনতে পারছে না, সমস্ত কিছুতেই দেখছে যে তুমি ইনিয়ে বিনিয়ে প্রিয়ার ভালো বলছো। একদমই নয়। কল্পনাকেও আমি প্রত্যেকটা মুহূর্তে বলেছি, কল্পনাও কিন্তু তার শ্বশুর বাবার জন্য যা করেছে সত্যি নিজের মেয়েরা পর্যন্ত করে না, কল্পনা কিন্তু সেটা করে দেখিয়েছে। এবং এটাও বলেছি, যেই সময় কাশ্মীরের অবস্থা খারাপ ছিল সেই সময় প্রিয়াকে চুপ করিয়েছিলাম ধমক চমক দিয়ে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার, যে প্রিয়া সেই মেয়েটি একা তার পাশে। হ্যাঁ, আজকে একটা কথা বলি, শাশুড়ি বড় ছেলের ঘরে ভাত খাচ্ছে, তাই তো দেখলাম, খুব ভালো কথা। বলি কি, সেই সময় যেই সময় এই মায়ের বড় সন্তান একটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিল, তখন সেই মা বড় বউকে একটু মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য যে মা আমি আছি তোর পাশে, তুই চিন্তা করিস না, আমি ঠাকুরকে ডাকছি, আমার ছেলে সুস্থ থাকবে, এই কথাটা বলার জন্য কি শাশুড়ি মা বড় ছেলের বাড়ি গিয়েছিল? যায়নি। শাশুড়িও মা না, কি বলবো, সুযোগ সন্ধানী, যে বৌমা এসছে এবার একটু বৌমা রান্নাবান্না করবে আমি খাবো। শাশুড়ি কখনোই কিন্তু বড় ছেলে বা বড় বৌমাকে ভালোবাসে এরকমটা কিন্তু নয়। আর এদের দুই বউয়ের মধ্যে মেন ঝগড়া লাগাবার কারণই হচ্ছে কিন্তু এই মানে শাশুড়ি। এই শাশুড়ি যদি মন থেকে ভালোবাসতো না, সব থেকে আগে নিজের স্বামী সন্তান, তাই তো? সেই স্বামী মৃত পথযাত্রী, তারপরেও সে জানেই না স্বামী কোন পরিস্থিতিতে আছে, তাই সে মাছ নিয়ে চলে এসছে। তো তার সন্তান যখন ওই রকম একটা কাশ্মীরের খারাপ পরিস্থিতির মধ্যে আছে, বউ প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে, তা সে কি একবারও সেই বড় বউয়ের কাছে গিয়েছিল? মানে কল্পনার কাছে গিয়ে একটুও তাকে মানে তার মাথায় হাত বুলিয়ে বলেছিল মা আমি আছি, ভগবানকে ডাকছি, কিছু হবে না রে আমার সন্তানের? বলেছিল কি? বলেনি। তাহলে এখন যেটা হচ্ছে সেটা কি? শুধুমাত্র সুযোগ সন্ধানী, এই সময় সুযোগ সন্ধানীর মতো জাস্ট ব্যবহার করছে, আর কিছুই নয়। তো যাই হোক, ছোটোর মধ্যেই ভিডিওটা করলাম। কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের নেগেটিভ পজিটিভ কমেন্ট, আমার কাছে প্রত্যেকটা কমেন্ট হচ্ছে মূল্যবান, বুঝলে? কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটার। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।